যে নাকি মানুষকে দেয়, সমাজকে দেয়, উনি ওই অন্য কারো কাছ থেকে নেয় না। আমরা বিগত দিনে যারা যাদেরকে জনপ্রতিনিধি বানাইছি, তাদের তারা কি করে, জনগণ থেকে নিয়ে যায় এবং সরকার থেকে লুট করে। আমরা চাই এমন একজন জনপ্রতিনিধি যাত্রা আমরা সিলেক্ট করেছি, যদি আল্লাহ চায় ওনার যদি আমরা এমপি হিসাবে পাই, উনি জনগণকে উজাড় করে দিবে। উনি জনগণকে এমন ভাবে দিবে যেটা আমরা এখানে বলেও শেষ করতে পারব, কারণ উনি জনপ্রতিনিধি না হয়েও মানুষের পাশে দাঁড়িয়েছে। এই যে আমাদের নেত্রী বললেন করোনাকালীন উনি পাঁচ কোটি টাকা দিয়েছে, ওনার অনেক অসংখ্য সমাজসেবা কাজ আছে যা আমরা হয়তো এখানে বলে শেষ করতে পারবো না।
যেটা আজকে চৌচল্লিশতম শাহাদাতবাসী শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান মৃত্যুবার্ষিকী আজকে এই প্রস্তুতি সভা। তাই এই প্রস্তুতি সভা আজকে এগারো নম্বর ওয়ার্ড তল্লা ছোট মসজিদ এলাকার যুবক ভাই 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 তারা আজকে উপস্থিত এই প্রস্তুতি সভা করছে। আমাদের একটি আশা, নারায়ণগঞ্জে সংসদ সদস্য অনেকেই হয়েছে, তাই মাসুদুজ্জামান স্যার এমপি হলে আমরা আপনাকে নিয়ে এবং ওনাকে মন্ত্রী করার জন্য চেষ্টা করব।